রাজ্যের জনজাতিদের একটি অন্যতম ব্যবহার বস্ত্র রিসা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরে এলে তাকে জনজাতিদের ঐতিহ্যবাহী রিসা পাগড়ি হিসেবে পরিয়ে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। সম্প্রতি জনজাতিদের এই ঐতিহ্যবাহী রিসাকে সোফায় পেতে তার উপর বসে সাংবাদিক সম্মেলন করেন বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিষয়টি নিয়ে রাজ্য জুড়ে বিতর্কের সৃষ্টি হয়। অনেক জনজাতির নেতৃত্বই এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। জনজাতিদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল বুধবার। এদিন সিপিএম দলের প্রয়াত সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে আমবাসা টাউন হলে একটি দলীয় কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে যোগদান করতে রাজধানী থেকে আমবাসা ছুটে যান বিরোধী দলনেতা। পথে আসাম আগরতলা জাতীয় সড়কের নাইলাহাবাড়ি এলাকায় একদল জনজাতি নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে কালো পতাকা প্রদর্শন করে বিক্ষোভ দেখান। বিষয়টি নিয়ে আমবাসা টাউন হলে বিরোধী দলনেতার প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা। তখন প্রতিক্রিয়া বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, তিনি সংস্কৃতি মন্ত্রী থাকাকালীন সময় রাজ্যের প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠানে রিসার ব্যবহার প্রচলন করেছিলেন। রিসাকে কেন্দ্র করে যে ঘটনা প্রচার করা হচ্ছে তা সত্য নয়। তিনি বলেন, রিসা তার পাছায় ছিল না, সোফার পেছনে মেরুদণ্ড বরাবর ছিল। বিজেপি আরএসএস এর ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যেন মাথা নত না করতে হয়, তাই মেরুদণ্ড সোজা রাখার জন্য মেরুদণ্ড বরাবর রিসা ছিল।
বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন। যাই হোক, দিয়ে থাকলে তো ভালো, জিতেনের পাছায়। এটা সম্পূর্ণ অসত্য। আমি বলবো হ্যাঁ, রিসা আমার চেয়ারের পেছন দিকে ছিল, আমার মেরুদণ্ড বরাবর। আমার মেরুদণ্ডকে সোজা রাখার জন্য এই আরএসএস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যাতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সোজা রাখে, এই জন্য ছিল। এটা রিসাকে অপমান করা না, রিসাকে আরও সম্মান দেওয়া। এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে, কি করবে? এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি। আমি দেখেছি যে সমস্ত ছেলে মেয়েরা এসছেন, এদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আসতে হয়েছে একটা কালো পতাকা নিয়ে এসছে, কিন্তু এদের ভিতরে কোনো ক্ষোভ ছিল, আমার দিকে তো কেউ তাকাতেও পারেনি। আমি বারবার তাকাচ্ছিলাম চেহারাগুলো দেখতে, অর্থাৎ আমার দিকে দেখে ওদের লজ্জাও পাচ্ছে এরা। যাই হোক, ওরা বুঝতে পেরেছে, চলে গেছে। আমি ধন্যবাদ একদিক থেকে তাদেরকে দেব।
এদিন আমবাসা টাউন হলে সিপিআইএমের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সদস্য নীরদ সাহা, ধলাই জেলা কমিটির সম্পাদক অঞ্জন দাস সহ অন্যান্যরা। Bureau report, R A news.